আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আঠারোতম বিসিএস এর বাংলা প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট আছে এবং সেই প্লেলিস্টের ভিডিওতে এমনভাবে করে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা দশটি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা দশটি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা দশটি। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি হচ্ছে যৌগিক বাক্য। পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। এখানে দুটি নিরপেক্ষ বাক্য রয়েছে, যেমন তার বয়স বেড়েছে আর হচ্ছে তার বুদ্ধি বাড়েনি। এটা মানে এই যে তার বয়স বেড়েছে এটা একটা নিরপেক্ষ বাক্য, তার বুদ্ধি বাড়েনি এটা একটা নিরপেক্ষ বাক্য। তো এই দুটি নিরপেক্ষ বাক্য কি হলো? একটা কিন্তু দিয়ে কিন্তু অব্যয় দ্বারা যুক্ত হলো। তো এই কিন্তু অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলো, আর সেটাকেই বলা হয় যৌগিক বাক্য। অর্থাৎ পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বাক্য এভাবে মিশ্রিত হয়ে যদি একটি সম্পূর্ণ বাক্য গঠন করে সেটাই হচ্ছে আমাদের যৌগিক বাক্য। আর যৌগিক বাক্যের অন্তর্গত নিরপেক্ষ বাক্যগুলো হলো, মানে যেগুলো দিয়ে সংযুক্ত হয় সেগুলো হচ্ছে ও, এবং, অথবা, কিন্তু, অথচ, কিংবা, বরং, তথাপি ইত্যাদি অব্যয় দ্বারা যুক্ত হয়ে থাকে। ও, এবং, অথবা, কিন্তু, অথচ, কিংবা, বরং, তথাপি এই ধরনের অব্যয় দ্বারা যুক্ত থাকে। একাদশী বৃহস্পতি অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। একাদশী বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কবিরাজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ হচ্ছে কবিরাজ। এরকম আরো কিছু পুরুষবাচক শব্দ দেখি। কাজী, যার লিঙ্গান্তর হয় না, কাজী, কুস্তিগীর, পুরোহিত, জামাতা, কবিরাজ, ঢাকি, কৃতদার, অকৃতদার, মৃতদার, এই শব্দগুলোর কোনো লিঙ্গান্তর নেই। মানে মহিলা আহ মানে মহিলাদের যেটা স্ত্রীলিঙ্গ যেটাকে বলা হয় সেই স্ত্রীলিঙ্গটা নেই। তো শুধু পুরুষবাচক শব্দগুলো আছে কি কি? কাজী, কুস্তিগীর, পুরোহিত, জামাতা, কবিরাজ, ঢাকি, কৃতদার, অকৃতদার এবং মৃতদার।
সাধু ভাষায় সাধারণত সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। দুটি পুরুষবাচক শব্দ রয়েছে কোনটির? আচ্ছা, ননদ। ননদ শব্দে দুটি পুরুষবাচক শব্দ রয়েছে, কি? দেবর ও নন্দাই। ননদের দুটি পুরুষবাচক শব্দ আছে, তা কি কি? দেবর ও নন্দাই। ননদের দুটি পুরুষবাচক শব্দ আছে, সেগুলো কি কি? দেবর এবং নন্দাই। প্রিয় এর আহ মানে অপর লিঙ্গ হচ্ছে প্রিয়া। শিষ্য, শিষ্যা। খানসামা, আয়া। খানসামা, আয়া। বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। হাত একটি শব্দ যার সাথে কোনো ধরনের বিভক্তি বা অতিরিক্ত বর্ণ বা বর্ণ সমষ্টি নেই, তাই হাত হচ্ছে একটি প্রাতিপদিক। সাধারণত মৌলিক শব্দগুলোই প্রাতিপদিক হয়, কারণ সেগুলোর সাথে কোনো প্রকার বিভক্তি যুক্ত থাকে না, তাই মৌলিক শব্দগুলি বেশিরভাগ সময় প্রাতিপদিক হয়ে থাকে। আর বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। কোন বাক্যটি দ্বারা অনুরোধ অনুরোধ বোঝায়? কাল একবার এসো। এই যে অনুরোধ করতেছি, কাল একবার এসো, সো এই বাক্যটি দিয়ে অনুরোধ বোঝায়। বাকি অপশনগুলো দেখি। তুই বাড়ি যা, এটা হচ্ছে আদেশ অর্থে, মানে কাউকে বাড়ি যে যা মানে যেতে বলা হচ্ছে, সো এটা একটা আদেশ, তুই বাড়ি যা। ক্ষমা করা ঘোর অপরাধ, এটা প্রার্থনা অর্থে, ক্ষমা কর, আচ্ছা ক্ষমা করা মোর অপরাধ, প্রার্থনা অর্থে ক্ষমা করা মোর অপরাধ। অনুরোধ অর্থে তো বলাই হলো। আর ভৎসনা অর্থে হচ্ছে গিয়ে দূর হও, এই যে ভট ভৎসনা অর্থ হচ্ছে দূর হও। ধাতুর পর কোনো প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়, তা হচ্ছে আই. ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আই. ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আই. বচন অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। বচন অর্থ সংখ্যার ধারণা। বচন অর্থ সংখ্যার ধারণা। বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যার ধারণা প্রকাশের উপায় বা সংখ্যাত্মক প্রকাশের উপায়কে বচন বলে। অর্থাৎ বিশেষ্য বা সর্বনাম পদ যে ব্যক্তি, বস্তু বা প্রাণীর প্রতিনিধিত্ব করছে বা বোঝাচ্ছে, সেই ব্যক্তি বা বস্তু বা প্রাণীর সংখ্যা, অর্থাৎ সেটি এক সংখ্যক না বহু সংখ্যক, একাধিক সংখ্যক, তা বোঝানোর পদ্ধতি হচ্ছে বচন। বচন কয় প্রকার? দুই প্রকার, এক বচন ও বহু বচন। সো বচন এর অর্থ কি? সংখ্যার ধারণা। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়।
যেসব বাক্য অন্য পদের সাথে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশে ব্যবহৃত হয় তাকে অনন্বয়ী অব্যয় বলে। যেমন উচ্ছ্বাস প্রকাশে মরি মরি, কি সুন্দর প্রভাতের রূপ। এখানে মরি মরি বাক্য থেকে বাদ দিলেও বাক্যের গঠন বা অর্থের কোনো পরিবর্তন হবে না, তাই মরি মরি হচ্ছে আমাদের অনন্বয়ী অব্যয়। তো অনন্বয়ী অব্যয় কোনগুলা? যেসব বাক্যে বসে অন্য পদের সাথে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশ করতে পারে তাকে অনন্বয়ী অব্যয় বলে। তাই মরি মরি হচ্ছে অনন্বয়ী অব্যয়। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে দু যোগ অনা। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় দু যোগ অনা। কৌশলে কার্যোদ্ধার অর্থ হচ্ছে ধরি মাছ না ছুঁই পানি। কৌশলে কার্যোদ্ধার কোনটির অর্থ ধরি মাছ না ছুঁই পানি। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্ব? সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্ব? যেহেতু সন্ধির অর্থই হচ্ছে ধ্বনির মিলন, আর সন্ধিতে যেহেতু ধ্বনির মিলন হয় তাই সন্ধি হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? গ্রাম। অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় গ্রাম। অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় গ্রাম। গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ উন্নত প্রাণীবাচক বা মনুষ্য শব্দের বহুবচনে ব্যবহৃত হয়, যেমন সুখী, সুধীবৃন্দ, তারপর মন্ত্রী বর্গ। সুধীবৃন্দ, মন্ত্রী বর্গ এগুলো হচ্ছে প্রাণীবাচক, উন্নত প্রাণীবাচক অর্থাৎ মনুষ্য ক্ষেত্রে বহুবচনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কোন, সকল, সব, সমূহ প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়, যেমন কবিকুল, পক্ষীকুল। আর গ্রাম অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়, যেমন গুণগ্রাম মানে হচ্ছে গুণাবলী। তাহলে গ্রাম, এই গ্রামটা হচ্ছে শুধু অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়। বাঙালি ইতিহাস বইটির লেখক হচ্ছেন নিহার রঞ্জন রায়। বাঙালির ইতিহাস বইটির লেখক নিহার রঞ্জন রায়। বাঙালির ইতিহাস এই বইটির লেখক হচ্ছেন নিহার রঞ্জন রায়। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ, কারণ বাক্যকে ভাঙলে শব্দ পাওয়া যায়, আবার শব্দকে ভাঙলে বর্ণ পাওয়া যায়, তাই বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। সন্ধির প্রধান সুবিধা হলো উচ্চারণের সুবিধা। সমীচীন বানানে দুটোতেই দীর্ঘ ইকার, সমীচীন বানানে হচ্ছে দুটোতেই দীর্ঘ ইকার।
কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা, কারণ দোলন চাপা হচ্ছে কাজী নজরুল ইসলামের ইতিহাস রচিত কাব্যগ্রন্থ। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা, কারণ দোলন চাপা হচ্ছে কাজী নজরুল ইসলামের রচিত কাব্যগ্রন্থ। কাজী কাজী দুল হক কাজী দুল হক না কাজী ইমদাদুল হক কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য হচ্ছে তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য হচ্ছে তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। আবদুল্লাহ কাজী ইমদাদুল হকের এক অনবদ্য কীর্তি। তারই উপন্যাসটি বাঙালি মুসলমান সমাজের স্বরূপ তুলে ধরেছে। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর আবদুল্লাহর প্রশংসা করে বলেছিলেন, আবদুল্লাহ বইখানি পড়ে আমি খুশি হয়েছি, বিশেষ কারণ এই বই থেকে মুসলমানদের ঘরের কথা জানা গেল। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বাঙালি অজ্ঞতা ও মহামারী আকার ধারণ করেছিল। কাজী ইমদাদুল হক উপন্যাসটিতে তারই সুনিপুণ চিত্রায়ন করেছেন। উপন্যাসটির মূল চরিত্র আবদুল্লাহর মধ্য দিয়ে একজন প্রতিবাদী যুবকের অবয়ব ফুটিয়ে তুলেছিলেন, যে কিনা পীর বংশের ছেলে হয়েও কুসংস্কার মুক্ত ছিল। সে বুঝতে পেরেছিল কেবল মাদ্রাসা শিক্ষায় মুসলমানদের দুরবস্থা মিটবে না, যুগের প্রয়োজন অনুসারে মুসলমানদেরকে ইংরেজি শিক্ষায় পারদর্শী হতে হবে। আবদুল্লাহ উপন্যাসটি লেখকের জীবদ্দশায় সম্পূর্ণ বা প্রকাশ হয়নি। তিনি এই উপন্যাসটি জীবনের শেষান্তে শুরু করলেও শেষ করে যেতে পারেননি। পরবর্তীতে তার খসড়ার ভিত্তিতে উপন্যাসটি সম্পূর্ণ করা হয় এবং তা উনিশশো তেত্রিশ সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। সততা সর্বোৎকৃষ্ট পন্থা, এটি কোনটি অনুবাদ? Honesty is the best policy. সততা সর্বোৎকৃষ্ট পন্থা, এটির অনুবাদ হচ্ছে honesty is the best policy. Shahnama এর লেখককে? কবি ফেরদৌসী। শাহনামা এর লেখক হচ্ছেন কবি ফেরদৌসী। একজন রাজনীতিবিদ কিন্তু সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন চার্চিল। একজন রাজনীতিবিদ কিন্তু সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি হচ্ছেন চার্চিল, উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এবং পরে উনিশশো একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। বিশ্বযুদ্ধের সময়কার ঘটনা নিয়ে রচনা করেন History of the Second World War. এই গ্রন্থটির জন্য রাজনীতিবিদ চার্চিল সাহিত্যিক হিসেবে উনিশশো তিপ্পান্ন সালে নোবেল পুরস্কার লাভ করেন।
তাহলে একজন রাজনীতিবিদ ছিল কিন্তু সাহিত্যে নোবেল পেয়েছেন কি কে? তা হচ্ছেন উইনস্টন চার্চিল, আর তিনি ছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।